আমি যদি সুযোগ করেও দিই, সে আমাকে চুমা দেওয়ার সেই রাইটস তার আছে?
ভাই, আমি আমার জীবন মনে হচ্ছে আমি রাখবো না।
আমি একটা মানুষকে ভালোবেসে কাছে এনেছি।
আমার যে মুখ, এই মুখ এতক্ষণ আমার বেঁচে রাখার কথা না, এতক্ষণ আমি কবরে চলে যাওয়ার কথা।
তোমার আমার মতো সাধারণ মানুষ, প্রেম ভালোবাসা থাকতেই পারে, ইমোশন থাকতেই পারে, কিন্তু
চুম্মাকাণ্ডে ভাইরাল হওয়া মাসুদ রানা ও নায়িকা শিরিন শিলাকে নিয়ে মুখ খুললেন বাংলার জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। বর্তমানে মাসুদ রানা ও ভাইরাল শিরিন শিলা ইউটিউব ও ফেসবুকে ট্রেন্ডে রয়েছে। ঘটনা যে এত দূর গড়াবে তা বুঝতে পারেননি তাদের কেউই। এজন্য যে যার মতো করে গণমাধ্যমের সামনে কথা বলছেন। মাসুদ রানা তার ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়েছেন। অন্যদিকে শিরিন শিলা লাইভে এসে এ বিষয় নিয়ে কান্না করেছেন। শুরুর দিকে সবাই শিরিন শিলার প্রশংসা করলেও বর্তমানে তার বিপক্ষে কথা বলছেন অনেকেই। এর কারণ হিসাবে জানা যায়, শিরিন শিলা তার লোক দিয়ে মাসুদ রানাকে বিরিয়ানি খাওয়ানোর কথা বলে বাসা থেকে তুলে নিয়ে আসে। তারপর শিরিন শিলা মাসুদকে দিয়ে তার পা ধরে নেয় এবং তাকে মারধরও করেন। এমনকি শিরিন শিলা পা ধরে কান্না করার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। তাকে কিস করার এবং তার পা ধরে কান্না করা এই দুই ভিডিওই ইন্টারনেটে ছড়িয়েছে শিরিন শিলা নিজেই। যদি তার সম্মানে এতই বাধে, তাহলে এসব ভিডিও কেন তিনি অনলাইনে ছড়িয়ে দিলেন? অবশ্যই এর পিছনে নায়িকা শিরিন শিলার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। এত কিছুর পর সামাজিক ও পারিবারিকভাবে চাপে পড়ে গেছেন মাসুদ রানা। আর এবার তাকে সাপোর্ট দিয়ে কথা বলতে দেখা যায় বাংলার জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগরকে। তিনি বলেন, সেও তোমার আমার মতো মানুষ, ইমোশন থাকতেই পারে, তাই তাকে এত বেশি চাপ দেওয়া ঠিক হবে না। অনেক হয়েছে, এবার থামো।